অনেক সুন্দর একটা ওড়না করা এবং এখানে একটা দিল্লি বুটিক্সের যে পাথর আছে পাইপ, সেইটা ইউজ করা, মানে কিভাবে। এই হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। যারাই ভিডিওতে আছেন প্লিজ যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়ে আজকে কমেন্ট করে দেন আপুর থেকে একবার হলেও জীবনে কারা ড্রেস কিনেছেন, সেই আপুরা অবশ্যই এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, কারণ একটা আপুকে আমি আজকে একটা, আচ্ছা যান, দুইটা আপুকে আমি গিফট কার্ড দিয়ে দিব, 50% টাকা ডিসকাউন্ট কার্ড। আপনি যা কিনবেন আপনার ড্রেস থেকে 50% টাকা মাইনাস হয়ে যাবে। মানে এই এখন আমরা এটা ড্রেসটা দেখে ফেলি যে ড্রেসে কি আছে না আছে। আমি খুব সুন্দর একটা ওড়না পাচ্ছি, এটা না কেমন জানি সিল্ক ধরনের একটা শিফন, হ্যাঁ মানে ওড়নাটা না কেমন সিল্কও লাগে, আর শিফন তো অবশ্যই শিফনের ওড়না। এই ড্রেস আমি আপনাদেরকে যে প্রাইস বলবো, মানে মনে হয় এর থেকেও আমি এটা আরো কমে দিতে পারতাম আমি যদি এই ওড়নাটা না দিতাম। হ্যাঁ এটা আমি বাট আমি এই ওড়নাটা দিয়েছি কেন আপু, মানে খুব স্মার্ট লুকিং আসবে, আর এটার সাথে সুতি ওড়না, কটন ওড়না যদি দিতাম যে সামান্যখানি আরেক প্রাইস অনেক কম, এটা তো একটা গিফট প্রাইসে পাবেন। আর বাট ওই ওড়নার আমি যাইনি, ইচ্ছা করে শিফনের ওড়না রেখেছি। তো আবার যারা পাতলা ওড়না পরেন না তারা নিয়েন না, হ্যাঁ শিফন মানে কিন্তু পাতলা, বাট এটা শিফন হলেও এটার মধ্যে না কেমন যেন শাইন আছে, মানে প্রচুর সিল্কি ধরন। ওড়নাটা আমরা কি পাচ্ছি, আমরা এইদিকে তেচড়া তেচড়া করে ডিজাইন করা পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট করা, আর এই সাইডে হচ্ছে আবার ব্ল্যাক কালারের আপনাদের কি করা বলেন তো, ব্ল্যাক কালারের পাতা পাতা ডিজাইন করা। সো এই হয়ে যাবে ওড়না, সুন্দর। আপনারা গায়ে এভাবে নিলেও সুন্দর, দেখেন ইভেন এভাবে রাখলেও ভাল লাগে, আবার এভাবে করে নিলেও সুন্দর, মানে সব ওয়েতে নাইস। আচ্ছা আমি শুরুতেই একটু এটার স্পেশালিটিটা বলে দিই আপু। এটা আপনার একদম আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ল্যাব কটন থাকে না, ওইটা, এটা কিন্তু কোনো সিল্ক নেই। দুইটা ড্রেস কিন্তু দুই রকম। এইখানে দেখেন আপনাদের গোল্ডেন কালারের পাইপের কাজ, আর আপনারা যে ড্রেসটা পাবেন এটা দেখেন, এটাই কপার কালার অ্যান্টিক যে অরিজিনাল দিল্লি বুটিক্সের যে পাথরটা থাকে মানে পাইপ থাকে সেটার কাজ। দুই এইগুলা না আপু জানেন ছোট জিনিস, বাট আপনি বুঝবেনও না কিসের জন্য কুই ড্রেস। যেমন এই ড্রেস আজকে আপনারা যে প্রাইসে পাবেন, আপনারা কিন্তু এই যে দেখেন আমার গায়ে সবাই এটা ডেলিভারি পাবেন, এটা স্যাম্পল করানো, আমি প্রোডাক্ট রিজেক্ট করেছি, আমি বলছি আমি এটা চাই না, আমি এটা আমাকে এটা দিয়ে কাজ করে দিতে হবে। সো এখানেও কিন্তু দেখেন এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে নর্মাল পাইপটাও আমি ব্যবহার করিনি। আপনি যে প্রাইসে ড্রেসটা পাচ্ছেন, আমি যে দাম দিচ্ছি ওই দামে মানে এইটা পাওয়ার কথা, বাট আপনারা পাচ্ছেন এটা আপনাদের আজকের প্রাইস। কালেকশনটা নিতে পারবেন। এটা সম্পূর্ণ রেডি স্টিচড আছে কামিজ, যেটার বডি আছে 46, লম্বা হচ্ছে 44। আপু এটার ম্যাটেরিয়াল কি? এটার ম্যাটেরিয়াল হচ্ছে একদম আপনারা যে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব কটনটা নেন না, ওই যে যেটাই যে এই যে এরকম র্যাক করা থাকে, নর্মাল সুতি কাপড় না, এটা খুব নরম, মানে খুব পাতলা না, খুব ভারী না, মানে মিডিয়াম, মাঝ বরাবর জিনিস কিন্তু সবসময়ই সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে সেই গলার কাজটা। হ্যাঁ গলার কাজটা আমি যেটা আপনাদেরকে দেখালাম যে পুরো গলাটা আপু খেয়াল করেন, এখানে গোল্ডেন মিরর, জিনিসটা যে আপু আমার নিজের করানো আপনাদের জন্য, আপনি ম্যাটেরিয়ালস দেখলেই বুঝবেন। গোল্ডেন মিরর বসিয়েছি, সাদা মিরর সরাই, এখানে সব এই যে মেইন জিনিস, এই যে দেখেন গোল্ড কপার অ্যান্টিক কালারের ছোট সাইজের পাইপ দিচ্ছে। আপনারা দেখেন তো আপনারা কি সুন্দর জিনিসটা পাচ্ছেন। ড্রেস আশা করি সবাই বুঝতে পেরেছেন, খুব সুন্দর একটা ড্রেস, এটার একটাই কালার। এখন আমরা এটার প্রাইজিং এ চলি। টু পিসের একটা সেট, যেটার বডি মেক করা আছে 46, লম্বা হচ্ছে 44 ইঞ্চেস, ম্যাটেরিয়াল হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির যে আমাদের স্ল্যাব কটনটা আছে সেটা পুরো ড্রেসের ফ্রন্ট ব্যাক এরকম পাতা ডিজিটাল করা, এবং ওড়নাটা তো দেখতেই পাচ্ছেন এরকম স্ট্রাইপের মধ্যে আবার এই ধরনের ডিজাইন করা। কিভাবে হ্যাঁ এই ড্রেসের প্রাইস 1390 টাকা হয়, এটা একদম একটা অকল্পনীয় প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে। যারাই নিতে পারবেন নিয়ে নিয়েন, প্রাইস আসবে 1390 টাকা, 1390 টাকা।